ব্যাটাররা কেউই ছিলেন না ধারাবাহিক। জিম্বাবুয়ের বিপক্ষে পুরো সিরিজে কারো রানই 300 ছোঁয়নি। তারপরও বিশ্বকাপের প্রস্তুতি বেশ ভালো হয়েছে বলে মনে করেন টাইগারদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শেষে মিরপুরে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
বিশ্বকাপে খেলার যোগ্যতা প্রমাণে ব্যর্থ জিম্বাবুয়ের সাথে সিরিজ আয়োজনের পেছনে বোর্ডের যুক্তি ছিল ব্যাটারদের অনুশীলন আর মনোবল বাড়ানোর সুযোগ দেয়া। কিন্তু জিম্বাবুয়ে সিরিজে তা দেখা গেল না। পর্যাপ্ত রান তুলতে না পারায় ম্যাচের পরেও তাই সেন্টার উইকেটে আলাদা অনুশীলনে সুপারস্টার সাকিব আল হাসান। অবশ্য বাংলাদেশের অধিনায়ক শান্ত মনে করেন জিম্বাবুয়ের বিপক্ষে করা স্কোরই টি-20-র স্বাভাবিক রান।
আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানোই যাবে না। আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএলেও এরকম 200 প্লাস রান হয়েছে, 250 রান হয়েছে। বাট ইন্টারন্যাশনাল আমি যতটুকু জানি যে 160 to 175, 180, 200 run যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে, এটা আমি এক্সপেক্ট করি 160 থেকে 180-র ভিতরেই থাকবে ভালো উইকেটে, এবং এর ভিতরেই বোলারদের ডিফেন্ড করতে হবে বা এর রানগুলো চেস করতে হবে।
প্রথম দুই ম্যাচ ছাড়া বাকিগুলোতে হারতে হারতে কোনো রকমে মান বেঁচেছে টাইগারদের। দুর্বল দলের বিপক্ষে হলেও এমন ম্যাচকে ইতিবাচক হিসেবেই দেখেন শান্ত।
কয়েকটা ক্লোজ ম্যাচ আমরা জিতেছি, যেটা আমাদের দরকার ছিল, কারণ এই ধরনের ম্যাচ কিন্তু সামনে যে সিরিজ বা টুর্নামেন্ট আছে এই ধরনের ম্যাচ কিন্তু আসবে। সো ওই সময় আমরা আমাদের প্ল্যানটা কীভাবে এক্সিকিউট করছি, বোলাররা কীভাবে তার প্ল্যানটা এক্সিকিউট করছে এবং ওই সময় আমরা কতটুকু কাম থাকছি, ওই জিনিসগুলোই কিন্তু আমরা প্র্যাকটিস করেছি। এবং আমার মনে হয় যে ক্লোজ ম্যাচগুলো যেগুলো আমরা খেলেছি, বলা যেতে পারে যে ওদের হাতে ম্যাচটা ছিল একটা সময়, বাট ওইখান থেকে আমরা যেভাবে কামব্যাক করে ম্যাচ জিতেছি এটা একটা পজিটিভ দিক।
শেষ ম্যাচে খারাপ বোলিংকে দায়ী করলেও দলে থাকা ওপেনাররাই বিশ্বকাপে ভালো করবেন বলেও আত্মবিশ্বাস অধিনায়কের। বিশ্বকাপের বছর, তাই প্রস্তুতির জন্য ঘরের মাঠে সিরিজ আয়োজন। কিন্তু জিম্বাবুয়ের মতো দুর্বল দলের বিপক্ষেও ঘরের মাটিতে টানা ৫ ম্যাচে ব্যাটিংয়ের হতশ্রী চেহারার সাথে সাথে শেষ ম্যাচে কপালে জুটল এক লজ্জাজনক হার। তাতে কেবল প্রস্তুতি না, খেলোয়াড়দের মনোবলেও ধাক্কা লাগতে পারে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।